হ্যালো গাইজ, সুমির খুটি নাটি চ্যানেলে সবাইকে welcome জানাই আর সাথে জানাই অনেক অনেক ভালোবাসা। তো তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেইছিলাম যে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তাই ভিডিওটি কন্টিনিউ করতে পারবো না, নেক্সট ভিডিওতে দেবো। তো নিয়ে চলে এসেছি তোমাদের সামনে পার্ট 2 ব্লগ। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর বাড়ি গিয়ে আমি কী কী করলাম সেটাও তোমাদের সামনে শেয়ার করব, কি হচ্ছে না হচ্ছে পুরোটাই শেয়ার করব, তার জন্য স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে হবে। আর যদি আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটাকে একদম প্রেস করে অল করে রেখো। তো দেখো এখন বাড়ি ফিরছি, আর এটা হচ্ছে হেলাবটতলা মোড়। তো এই যে বাস থেকে তোমাদেরকে দেখালাম যে মূর্তিটা রয়েছে। তো বাড়ি গিয়ে দেখো এখন এখানে দেখো যাত্রাপালা হচ্ছে, খুব ইন্টারেস্টিং একটা যাত্রাপালা। তো ছোটোবেলা আমরা যখন ছোট ছিলাম তখন দেখেছিলাম আমাদের বাড়ির পাশেই একদম মা মনসার যে যাত্রাপালাটা হতো সেইটা দেখেছিলাম, কিন্তু এই যাত্রাপালাটা আমার জীবনে প্রথমবার দেখা। তো আমি তোমাদের সামনে কিছুটা শেয়ার করছি। এটা হচ্ছে কি বলবো, রামায়ণ যে হয়, তো মানুষ মারা গেলে যে রামায়ণ যে পাঠ করে, তো সেটাই এটা হচ্ছে রামযাত্রাপালা হিসাবে, যাত্রাপালা হিসাবে রামায়ণটা দেখাচ্ছে। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর পুরোটা তো দেখানো সম্ভব নয়, তো যতটা পেরেছি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। আর এখন যাত্রাপালা হচ্ছে আমাদের বাড়ির পাশেই, তো সেটা তোমাদের সামনে কিছুটা তুলে ধরেছি। এরপর কি হচ্ছে সেটাও তোমাদেরকে তুলে ধরবো।
তারপর
আমি তখন না ওই তাম্রপাত্রটা আমি সাগরের জলে ভাসিয়ে দিলাম। ভাসতে ভাসতে সেই তাম্রপাত্রটা চোখের পলকে কোথায় যে হারিয়ে গেল আমি আর জানি না লঙ্কেশ্বর, আর আমি জানি না।
কিন্তু আমি জানি কোথায় হারিয়ে গেল তাম্রপাত্র।
লঙ্কেশ, তুমি জানো?
আমি জানি।
বলে লঙ্কেশ্বর, সেই তাম্রপাত্রটা কোথায় গিয়েছে?
সেই তাম্রপাত্র ভাসতে ভাসতে মিথিলা অভিমুখে হয়েছিল রওনা।
লঙ্কেশ,
মিথিলায় গিয়ে এক ফুটফুটে অপূর্ব সুন্দরী শৈশব হয়ে ফুটে উঠেছিল। মিথিলার রাজা রাজা জনক সেই তাম্রপত্র থেকে সেই অপূর্ব সুন্দর শিশুটাকে তুলে নিয়ে সযত্নে লালন পালন করেছিলেন। সেই মিথিলার জনক তাকে লালন পালন করে বড় করে তুলেছিল।
লঙ্কেশ,
তাকে বড় করে তোলার পর তার সাথে এক সুন্দর রাজপুত্রের বিবাহ সূত্রে আবদ্ধ হয়েছিল।
লঙ্কেশ,
সুন্দর রাজপুত্র তাকে বিবাহ করে নিয়ে চলে গিয়েছিল আপনালয়ে। তারপর কি হলো জানো?
কি লঙ্কেশ্বর,
তারপর পিতৃসত্য পালবার তরে সেই রাজপুত্র 14 বছরের জন্য বনবাসে গিয়েছিল।
লঙ্কেশ্বর,
সঙ্গে সেই অপূর্ব সুন্দরী নারীটা ছিল তার সহধর্মিণী।
লঙ্কেশ,
কিন্তু তারপরে কি হয়েছিল জানো?
কি হয়েছে লঙ্কেশ্বর? আমি জানতে চাই, আমি
এক দুরাচার পাপী তাকে জোর করে তুলে নিয়ে এসেছে।
কে কে সেই তস্কর? একবার বলো লঙ্কেশ্বর, একবার বলো।
একবার বলবো সে তস্করকে, একবার বলবো কি করবে বলো?
না বলো, তাকে যদি একবার সম্মুখে পাই তাহলে নিজে হাতে তাকে দিয়ে হত্যা করবো।
হ্যাঁ, কি করবে? বড় আমাকে হত্যা, আমি সেই তস্কর, আমি উঠিয়ে নিয়ে এসেছিলাম সেই নারীকে। সে নারী আর কেউ নয় গো, সে নারী আর কেউ নয়, সেই নারীকে,
কে বলো লঙ্কেশ্বর?
সে নারীকে জানো, সে নারী হচ্ছে সীতা।
এখন দেখো রাম আর লঙ্কেশ্বরের মধ্যে এখন যুদ্ধ হচ্ছে। আর এরপর এই যে পিছনে দাঁড়িয়ে আছে রামের ভাই লক্ষ্মণ, তো সেও রয়েছে। এরপর এন্ট্রি নেবে বানর, তো তোমরা বানরটাও দেখতে থেকো। বানরটাকে সত্যি খুব সুন্দর বানিয়েছে। এই যে পিছনে দেখো বানর দাঁড়িয়ে, তো বানরটাও এসে মারামারি করবে। তো দেখতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই জানিও।
প্রভু, প্রভু লঙ্কেশ্বর পলায়ন করেছে। প্রভু, প্রভু, আমি এসেছি প্রভু। আমি গিয়েছিলাম মন্ত্রণা গৃহে, মন্ত্রণা গিয়ে প্রবেশ করে সমস্ত বার্তা আমি শুনলাম।
বলো মারুতি।
প্রভু, আমাকে যেতে হবে কনক লঙ্কায়।
কনক লঙ্কায়?
হ্যাঁ প্রভু,
কিন্তু কনক লঙ্কায় কেন মারুতি?
কনক লঙ্কায় আছে রাবণের মৃত্যুবান।
রাবণের মৃত্যুবান?
ওই রাবণের মৃত্যুবান লুকায়িত আছে রানী মন্দোদরীর কাছে।
কি বললে মারুতি?
সত্য প্রভু।
রাবণের মৃত্যুবান মহারানী মন্দোদরীর কাছে লুকায়িত আছে।
ভাগ্য না বিল।
বলতে পারি, ওপর মাথায় বল গেল।
এ কি, কে তুমি?
আমি এক গণৎকার।
তুমি গণৎকার?
হ্যাঁ, আমি সব বলতে পারি।
তুমি সব বলতে পারো? আমার হাত দেখে বলতে পারবে?
হ্যাঁ
বেশ, আমার হাতটা দেখে বলো না।
এই সেই চায় না রামযাত্রা।
হ্যাঁ, পেয়েছি পেয়েছি। আচ্ছা রানীমা, আপনার কি 1 লক্ষ পুত্র 1.25 লক্ষ নাতি ছিল?
হ্যাঁ ছিল।
সব শেষ হয়ে গেছে, কোন লঙ্কায় আর কেউ নেই?
হ্যাঁ গণৎকার। না
আপনার স্বামী এখনো বেঁচে আছে?
আছে।
হ্যাঁ। আচ্ছা, একটা কথা বলবো, যদি অভয় দেন তাহলে বলতে পারি।
বলুন জ্যোতিষী। আমি আপনাকে অভয় দিলাম, আপনি বলুন।
হ্যাঁ, মানে আপনার স্বামী জয়রাম
চুরি করে নিয়ে চলে যাবে।
পুজো করবো, রাবণের মৃত্যুবাণে পুজো করবো, পুজো করে তারপরে রানীমা বাবা তো অনেক কিছু আয়োজন করে দিয়েছে, এত কিছু আয়োজন করেছে রানীমা, আগে খেয়ে নি, তারপরে যা হবে হবে। প্রতিস্তম্ভের মধ্যে রাবণের মৃত্যুবাণ, এই রাবণের মৃত্যুবাণ আমি কেমন করে করায়ত্ত করব? না, রাবণের মৃত্যুবাণ আমাকে করায়ত্ত করতেই হবে, নাহলে তো রাবণকে মৃত্যু দিতে পারবো না। জয়রাম, বিশ্বময় মূর্তি ধারণ করে এই কোনাঘাতে প্রতিস্তম্ভ আমি ভেঙে।
তো গাইস এই হচ্ছে রাম যাত্রাপালা, তোমাদের সামনে যতটা পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। তো কেমন লাগলো রাম যাত্রাপালা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এরকম যাত্রাপালা কে কে দেখেছো সেটাও জানাবে আমাকে। আমি তো প্রথম দেখলাম এরকম রাম যাত্রাপালা, আমার তো খুব ভালোই লাগলো। আর বাড়ি ফিরে সেইভাবে ভিডিও করা হয়নি, যাত্রাপালা দেখতে দেখতে সময় কেটে গেছিলো, বাড়ির একদম পাশেই হচ্ছিল, আর পুরোটা দেওয়া সম্ভবও হয় না, কেননা তোমরা জানোই যে একটা ভিডিওতে এতটা বড় জিনিস দেওয়া পসিবল নয়। তো যতটা পেরেছি তুলে ধরেছি, ভালো লাগলে অবশ্যই জানিও। আর তোমাদেরকে আর একটা জিনিস বলার, যেটা হচ্ছে আমি নেক্সট দিন যে ভিডিওটা করেছি, সারাদিনে কাজকর্ম না, তো কিছুটা ক্লিপ তোমাদেরকে তুলে ধরেছি, সেটা তোমরা দেখতেই পারবে, বুঝতে পারবে। আর এটা কাল আর দেখলে যে আজকে আমি ফল টল কিনেছি, কী কারণে কিনেছি সেটা তোমাদেরকে বলি। যে মাম্মামা এটা মানসিক ছিল, তিননাথ পুজোর যে এই যে তিননাথ ঠাকুর এর একটা পুজো হবে, তার সাথে কীর্তন দেবে, সেই জন্যই ফলগুলো কেনা হলো। তো সেই জন্যই এই যেখানে পুজোর আয়োজন করা হয়েছে, তো মাম্মামের দিদুন এই আয়োজনটা করেছে, তো সেই পুজোটাই তোমাদের সঙ্গে তুলে ধরলাম। আর এই ছিল আজকের ভিডিওর পার্ট 2। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করো, আর প্রচুর পরিমাণে শেয়ার করতে ভুলো না। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে অবশ্যই অল করে রেখো। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। ফিরে আসছি নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর অবশ্যই এইভাবে আমাকে সাপোর্ট করে যেও, আমার পাশে অবশ্যই থেকো। তো চলো বাই বাই সবাইকে।